আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই কিন্তু একটা জটিল সমস্যায় পড়তে যাচ্ছেন সৌদি আরবের কফিলের মাধ্যমে। এখন আপনার কফিল অনেক সময় দেখা যায় যে আপনার যে নাফাতের একটা কোড, সেই কোডটা ফোন করে বলতেছে যে তোমার যে নাফাতের কোড, একটা কোড পাঠানো হয়েছে, সেই কোডটা আমাকে দাও। এখন এই কোডটা নেওয়ার জন্য যদি আপনার কফিল আপনাকে হুমকি দামকি করে কিংবা আপনাকে একটু জোর জবরদস্তি করে নেওয়ার চেষ্টা করে, তখন কিন্তু আপনি ভয় পেয়ে যান। ভয় পেয়ে আপনার যে নাফাতের কোড কিংবা আপসেরের কোড, কিওয়া পোর্টালের কোড, এগুলো কিন্তু আপনি আপনার কফিলকে চাওয়া মাত্রই দিয়ে দেন। এখন যেহেতু আপনি এই যে কোডগুলো দিচ্ছেন, এটার কারণে আপনি যে পরবর্তী সময় একটা বিপদে পড়তে পারেন সেটা কিন্তু আপনি জানেনই না। এখন কি ধরনের বিপদ আপনার হতে পারে? সৌদি আরব থেকে দেখা যাচ্ছে যে অনেক প্রবাসীরাই ব্যাংক লোন নিচ্ছেন। ব্যাংক লোনের কারণে তারা দেশে ফিরতে পারতেছেন না কিংবা অন্য আরেকটা কোম্পানিতে ফেরতও যেতে পারতেছেন না। আপনার এই ব্যাংক লোনটা পরিশোধ করতে হবে। ইকামা পরিবর্তন করার আগে আগে আপনাকে অবশ্যই ব্যাংক লোন পরিশোধ করতে হবে। আর এই ব্যাংক লোনগুলোর একটা নির্দিষ্ট টাইম রয়েছে, সেই টাইম অনুযায়ী যদি আপনি না দেন আপনাকে ফোন করবে এবং আপনাকে মেসেজ দিবে। তো এরকম হাজারো প্রবাসীর সাথে ঘটতেছে। কারো কারো ইকামা দিয়ে বিশ হাজার রিয়াল, কারো ইকামা দিয়ে পঁচিশ হাজার, পঞ্চাশ হাজার এরকম কিন্তু নিয়ে কফিল রাখতেছে। এটা কফিল কিভাবে নিতে পারতেছে আপনার ইকামা, আপনি কিভাবে ব্যাংক লোন উঠাচ্ছেন? তো অবশ্যই মনে রাখেন, নাফাত যে একটা কোড রয়েছে সৌদি আরবের সিস্টেমে, এই নাফাত কোড একমাত্র আপনিই পারেন আপনার এই নাফাতকে ইউজ করার জন্য, কিংবা আপনি পারেন যে আপনার নাফাতকে আপনি লগ আউট করে দিতে, লগ ইন করে দিতে, এইগুলো কিন্তু আপনার হাতের মুঠোয় থাকে। কিন্তু এই নাফাতের কোড যে কোনো প্রবাসীর কাছে যদি চলে যায় কিংবা যে কোনো কফিলের কাছে যদি চলে যায়, সেই নাফাতের কোড দিয়ে আপনাকে কিন্তু শুধুমাত্র যে ব্যাংক লোন তা কিন্তু না, আরও বড় বড় প্রজেক্টের আবেদন করতে পারে কিংবা সেই ধরনের প্রজেক্টগুলো ধরে রাখতে পারে আপনার ইকামা দিয়ে। তো অবশ্যই যেহেতু ব্যাংক লোনের প্রসঙ্গ আসতেছে, সৌদি আরবে হাজারো প্রবাসীদেরকে এই ব্যাংক লোন নিয়ে ফাঁসানো হচ্ছে। কিভাবে ফাঁসানো হচ্ছে? আপনার ইকামাতে যদি ব্যাংক লোন নেওয়া থাকে, তার মানে টাকাটা আপনি নিয়েছেন, আপনার নাফাতের মাধ্যমে আপনি কিন্তু সেই টাকাটা আপনার অ্যাকাউন্টে নিয়েছেন। এখন এই অ্যাকাউন্টগুলোতে নেওয়ার কারণে আপনি যে একটা ব্যাংক লোন নিলেন, সেটা কিন্তু অবশ্যই সৌদি আরবে থাকা অবস্থায় আপনাকে পরিশোধ করতে হবে। যেই নেক না কেন, আপনার কফিল নেক কিংবা অন্য কোনো প্রবাসী নেক, যেই নেক না কেন, আপনাকে কিন্তু সেই টাকাগুলো একেবারে পেমেন্ট করে তারপরে কিন্তু আপনার ফ্রেশ হতে হবে। তো এখন কথা হচ্ছে যে আপনি ব্যাংক লোন নেননি কিন্তু আপনি এই ধরনের সমস্যায় পড়তেছেন, তার একমাত্র কারণ হচ্ছে আপনি আপনার ভুলবশত কিংবা আপনি না জানা থাকার কারণে নাফাতের যে কোডটা আপনার কফিলকে দিচ্ছেন কিংবা আপনার পাশে থাকা বাঙালি ভাইকে দিচ্ছেন, সে কিন্তু আপনার অজান্তে এ ধরনের কাজগুলো করতে পারে।
আপনারা সাবধান থাকার চেষ্টা করবেন। নাফাতের কোড, আবশেরের কোড, এগুলো কিন্তু আপনার ব্যক্তিগত কোড। এই কোডগুলো কারোর সাথে শেয়ার করার চেষ্টা করবেন না। যদি শেয়ার করেন কিংবা যদি আপনার না জানা থাকে এই ধরনের সিস্টেমগুলো, আপনি কিন্তু ভবিষ্যতে বড় ধরনের একটা বিপদের সম্মুখীন হবেন। সৌদি আরবের আইন কানুন, সৌদি আরবের যেই নিয়ম কানুনগুলো, এগুলো কিন্তু আপনারা ভালোভাবেই জানেন। নাফাতের কোড অবশ্যই আপনি ব্যতীত আর কেউ কিন্তু জানে না। এখন কফিল আপনাকে হুমকি ধামকি করতে পারে যে আপনাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিবে, আপনাকে এক্সিট দিয়ে দিবে কিংবা টার্মিনেট করে দিবে, বিভিন্ন ধরনের হুমকি ধামকি আপনাকে দিতে পারে। এর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে আপনারা যখন নতুন সৌদি আরবে আসেন, সৌদি আরবের কালচারগুলো বুঝেন না। এই সৌদি আরবের কালচার না বোঝার কারণে কিংবা আপনার কফিল আপনাকে বলে যে ব্যাংক কার্ডে টাকা পাঠাবো, তোমার নাফাতের কোডটা দাও, তোমার অ্যাকাউন্টে আমি একটা ব্যাংক কার্ড করে দিব, তো সে কথা বলেও কিন্তু আপনাদের কাছ থেকে এই নাফাতের কোডগুলো নেয়। অবশ্যই আপনারা মনে রাখেন, ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য আপনি নিজেই কিন্তু ব্যাংকে যেয়ে এই অ্যাকাউন্টগুলো করতে পারবেন। যে কোনো ব্যাংকে যেয়ে আপনার ইকামা নাম্বারটা নিয়ে গেলেই কিন্তু আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। কফিলকে নাফাতের নাম্বার দেওয়া কোনো প্রয়োজন নেই, কারণ পরবর্তীতে ব্যাংক অ্যাকাউন্ট খোলার নাম করে আপনার এই নাফাত অ্যাকাউন্ট থেকে সে মোটা অঙ্কের অ্যামাউন্ট লোন নিয়ে রাখতে পারে। তো সেই লোনটা আপনাকেই কিন্তু পরিশোধ করতে হবে। যদি আপনার এই ধরনের ভুলের কারণে আপনি লোন নিয়ে ফেলেন, তখন কিন্তু সেই টাকাটা যার পকেটে যাক না কেন, টাকাটা পেমেন্ট আপনাকেই করতে হবে। হাজারো প্রবাসী সৌদি আরবে এই ধরনের সমস্যায় রয়েছেন। আপনাদেরকে সতর্ক করার জন্য আজকের এই ভিডিওটি করা। আপনারা আবশেরের কোড, তাওয়াক্কালনার কোড, সোহাতির কোড, গোসি অ্যাকাউন্টের কোড এবং নাফাতের কোড। নাফাতের কোডটা সবচাইতে গুরুত্বপূর্ণ। নাফাতের কোডটা কারো সাথে শেয়ার করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ফেঁসে যেতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। অনেক প্রবাসী এই বিষয়গুলো জানেন না, তারা এই ভিডিওটি দেখলে একটু উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।